এই বন্ধুরা, আমাদের আজকের গল্পটা ওই নামের এই বদমেজাজি মেয়েটাকে নিয়ে। একটা বিরাট শপিং মলের মালিক সে, কিন্তু সামান্য পান থেকে চুন খসলেই সে তার কর্মচারীদের উপর অনেক রেগে যায়। তো সে আজকে তার একটা শপে এসে দোকানের সেলফে কিছু ময়লা দেখতে পায়, আর সে সাথে একটা ব্যাগ অগোছালোভাবে রাখা ছিল। আর এই সামান্য কারণের জন্যই সে সাথে সাথেই ওই দোকানের কর্মচারীকে চাকরি থেকে বের করে দেয়। তো এরপর সে তার অন্য একটা শপের দিকে যাচ্ছিল। ঠিক তখনই ওই শপিং মলের ভিতরে একটা গ্যাঞ্জাম লেগে যায়। একজন মহিলা উইয়ের দোকান থেকে একটা প্রোডাক্ট কিনেছে, কিন্তু সেই প্রোডাক্টটা নাকি একদমই ভালো না। মহিলাটা এই শপের মালিকের নামে অনেক গানমন্দ করছিল। উইয়ের ম্যানেজার অনেক চেষ্টা করছিল উইয়ের মনোযোগ অন্যদিকে নেওয়ার জন্য, কিন্তু শেষমেশ উই সেখানে চলে আসে আর বিষয়টি নিজেই সমাধান করতে চাইলে মহিলাটি আরও রেগে যায়। আর ঠিক তখনই সেখানে কুইয়ান নামের কিউট একটা ছেলে আসে আর ওই মহিলাটির কাছে গিয়ে বলে, শুধুমাত্র আপনার জন্য আজকে আমাদের শপিং মলে শপিং এবং মেকআপ করলে বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে। কথাটা শুনে মহিলাটি রাজি হয়ে যায় আর তার ঝগড়া বন্ধ করে বলে, দেখেছেন, এই সেলসম্যান ছেলেটা আসলেই অনেক স্মার্ট। সে কত সুন্দরভাবে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করেছে। আপনাদের সবার উচিত এই ছেলেটার কাছ থেকে কিছু শেখা। তখনই উইয়ের ম্যানেজার তার কাছে এসে বলে, ম্যাডাম, এই ছেলেটার নাম হলো গুয়ান, আর সে আজকেই আমাদের শপে সেলসম্যান হিসেবে যোগ দিয়েছে। ছেলেটাকে দেখিয়ে উইয়ের অনেক ভালো লাগে, কিন্তু সে কিন্তু কিছুই বলে না। তো ওই দিন রাতে নতুন এমপ্লয়ীদের welcome পার্টিতে উই অনেক বেশি ড্রিঙ্কস করে ফেলে আর ভুল করে সে ছেলেদের ওয়াশরুমে ঢুকে যায়। সেখানে ঢুকে সে গুয়ানকে দেখে বলে, তুমি কি আমাকে ফলো করতে করতে বাথরুম অবধি চলে এসেছ? তখন গুয়ান বলে, আরে এটা তো ছেলেদের ওয়াশরুম। বেচারি উই বুঝতে পারে এটা আসলেই ছেলেদের ওয়াশরুম। তখন সে হুট করে কুয়ানের গায়ের উপর পড়ে যায় আর অনিচ্ছা থাকা সত্ত্বেও কুয়ানের বেল্ট নিয়ে সেখান থেকে চলে যায়। বেচারা কুয়ান তার পেছনে পেছনে দৌড়াতে থাকে। একটু পরেই উই তাকে জিজ্ঞাসা করে, তুমি সকালে আমাকে কেন সাহায্য করেছ? আমাকে পছন্দ করতে শুরু করেছ নাকি? গুয়ান তখন বলে, একজন সেলসম্যান হিসেবে এটা আমার দায়িত্ব ছিল, আমি কেবলমাত্র আমার দায়িত্ব পালন করেছি। যাই হোক, এরপর নেশা কেটে গেলে উই অনেক চিন্তিত হয়ে পড়ে। সে মনেই করতে পারছে না মাতাল অবস্থায় সে গুয়ানকে কি কিনা বলে ফেলেছে। যাই হোক, পরদিন উই আবারও চলে যায় গুয়ানের সেই শপে, কিন্তু সেখানে গিয়ে দেখে গুয়ান একজন কাস্টমারের হাত ধরে প্রোডাক্ট সম্পর্কে বোঝাচ্ছে। এটা দেখে উই অনেক জেলাস ফিল করে আর ভেতরে ঢুকে বলে, আমি এই দোকানের সব প্রোডাক্ট কিনতে চাই। গুয়ান তাকে বাইরে নিয়ে বলে, ম্যাডাম, আপনি এসব কেন করছেন? উই তখন জানায়, আমি তোমার দোকানের সেলস বাড়াতে চাই। আর সে গুয়ানকে মার্কেটিং ম্যানেজার পদে প্রমোশনও দিতে চায়, কিন্তু গুয়ান তার এই প্রস্তাব ফিরিয়ে দেয় আর বলে, আপনি হয়তো আমাকে পছন্দ করে ফেলেছেন, তাই অন্য কোনো মেয়ের সাথে আমাকে দেখলে জেলাস ফিল হচ্ছে আপনার। তো এদিকে দোকানের ভেতর অন্য একজন কাস্টমারের সাথে একজন সেলসম্যানের ঝামেলা লেগে যায় আর সেটা সামাল দেওয়ার জন্য গুয়ান আবার ভেতরে চলে যায়। বাইরে দাঁড়িয়ে থাকা উই তখন মনে মনে বলে, এটাই পৃথিবীর একমাত্র ছেলে যে কিনা আমাকে রিজেক্ট করলো। তো যাই হোক, এরপর দেখা যায় উই জিম করতে গিয়েছে। আসলে প্রায় প্রতিদিনই উই জিম করতে আসে, আর সেখানে তার ট্রেনার ইয়ং তাকে অনেক পছন্দ করে, কিন্তু উই তাকে খুব একটা পাত্তা দেয় না। তো আজ উই অনেক রাগান্বিতভাবে জিম করছে, আর এটা দেখে ইয়ং তার কাছে এসে বলে, কি ব্যাপার, আজকে তুমি এত রেগে আছো কেন? জবাবে উই বলে, শপিং মলে নতুন একটা সেলসম্যান এসেছে, ছেলেটা নিজেকে অনেক স্মার্ট মনে করে, ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। যাই হোক, এদিকে শপিং মলের ভেতর দুইজন সেলসম্যান উইয়ের ব্যাপারে কথা বলছিল। তারা বলে, উইয়ের বাজে আচরণের কারণে এখানে কেউই বেশি দিন চাকরি করতে পারে না। এদিকে তাদের কথা আবার কুইয়ান শুনে ফেলে, কিন্তু ঠিক তখনই শপিং মলের বাইরে কিছু লোক এসে ভাঙচুর করতে থাকে আর বলে, এই দোকানের প্রোডাক্ট একেবারেই খারাপ আর দাম অনেক বেশি। ঠিক তখনই ওই তাদের সামনে এসে বলে, এসব গুন্ডামি বন্ধ করো আর এখান থেকে চলে যাও। কিন্তু তারা উইয়ের সাথে বাজে আচরণ করে আর তাকে মারতে চায়, কিন্তু ঠিক তখনই কুয়ান এসে ওই লোকগুলোকে মেরে উইকে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। আর কিছু দূর গিয়ে উইকে বলে, ম্যাডাম, ওই লোকগুলোর সাথে আপনার এমন আচরণ করা ঠিক হয়নি। সবসময় আপনার এমন উগ্র আচরণের কারণেই মানুষ আপনাকে অপছন্দ করে। তবে এইসব কথায় কোনো কান্না দিয়ে উই বলে, তুমি আমাকে ম্যাডাম বলে ডাকছো কেন? এতে কুয়ান কিছুটা রেগে যায় আর বলে, দেখুন, আমি কিন্তু প্রত্যেকবার আপনাকে বাঁচাতে পারবো না, তাই আপনার নিজেকে শুধরাতে হবে। যাই হোক, এরপর গুয়ানকে টিউশন ক্লাসে দেখানো হয়, মানে সে সেলসম্যানের পাশাপাশি একজন টিচার। বাচ্চাদের পড়ানোর সময় সে হঠাৎ বইয়ের মধ্যে একটা চিঠি খুঁজে পায়, যেখানে লেখা ছিল, আজ ঠিক রাত ৮টায় উইয়ের সাথে দেখা করতে এই ঠিকানায় চলে এসো। কিন্তু গুয়ান চিঠিটা একেবারেই গায়ে লাগায় না এবং সেটা ডাস্টবিনে ফেলে দেয়। অন্যদিকে উই তখন গুয়ানের জন্য অপেক্ষা করছিল, কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও উইয়ান যখন আসে না, তখন উইয়ের ম্যানেজার তাকে বোঝায় যে গুয়ান তার টিউশন ক্লাসে আছে, এজন্যই হয়তো সে আসতে পারছে না। এটা শোনা মাত্রই উই গুয়ানের টিউশন ক্লাসের সামনে চলে যায়। সেখানে গিয়ে বলে, তুমি এই সামান্য টিউশনি করে কত টাকা পাও? এই নাও আমার গাড়ির চাবি, আজকে থেকে তুমি আমার পার্সোনাল ড্রাইভার, আমি তোমাকে এই চাকরিতে অনেক বেশি টাকা দেব। কিন্তু গুয়ান এবারও তার প্রপোজাল ফিরিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। এদিকে তখন আমরা উইয়ের ফিয়ন্সি জিনকে দেখতে পাই, মানে উইয়ের বাবা এই ছেলের সাথে উইয়ের বিয়ে ঠিক করে রেখেছে, কিন্তু উই মনে মনে এই ছেলেটাকে একদমই পছন্দ করে না, কারণ সে কোনো কাজ না করেই তার বাবার টাকা বসে বসে খরচ করে। তো এরপর জিন উইকে বলে, আগামীকাল আমাদের একটা ফ্যামিলি পার্টি আছে এবং সেখানে কিন্তু তোমাকে আসতেই হবে। কিন্তু উই কোনোভাবেই সেখানে যেতে রাজি হয় না। তার উল্টাপাল্টা আচরণ দেখে বিরক্ত হয়ে উই সেখান থেকে চলে যেতে চায়। তাই এবার জিন উইকে গিফট বের করে দেয়, কিন্তু ওই গিফটটা ভুল করে নিচে পড়ে যায় আর একটা গাড়ি এসে সেটার উপর দিয়ে চলে যায়। এটা দেখে জিন অনেক মন খারাপ করে। তাই তার মন ভালো করার জন্য ওই আগামীকাল তাদের বাসার ফ্যামিলি পার্টিতে যেতে রাজি হয়ে যায়। তো পরদিন শপিং মলে ঢুকে ওই গুয়ানকে দেখতে পায় আর তার সাথে কথা বলার জন্য এগিয়ে যেতেই হঠাৎ তার সামনে জিন চলে আসে আর বলে, আজকে আমাদের বাসায় তোমার ফ্যামিলি পার্টিতে যাওয়ার কথা ছিল, তুমি কি ভুলে গেছো? তো অনিচ্ছা থাকা সত্ত্বেও উইকে তার সাথেই চলে যেতে হয়। এর কিছুক্ষণ পরে দেখা যায় উই আর জিনের পরিবার মিলে একসাথে কথা বলছে, কিন্তু তাদের কথাবার্তায় বিরক্ত হয়ে এক পর্যায়ে উই সেখান থেকে উঠে চলে আসে।
আর সোজা কুয়ানের কাছে এসে বলে, আমি চাই তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও, তুমি মাত্র এক মাসের জন্য আমার বয়ফ্রেন্ড হয়ে যাও, আর এক মাস পরেই আমি তোমাকে এই শপিং মলের ম্যানেজার পোস্টটা দিয়ে দিব। তাছাড়া বছরে 15 দিন তুমি ছুটি কাটাতে পারবে। কিন্তু এসব কথা শুনে কুয়ানের মন একটু গলে না। সে আবারও এই প্রস্তাবটা ফিরিয়ে দেয়। কিন্তু এবার ওই বলে, তোমাকে 2 দিন সময় দিলাম, এই 2 দিন তুমি ভেবেচিন্তে আমাকে জানাও তুমি কি করতে চাও। চলে যাওয়ার সময় হঠাৎই ওই লুকিং গ্লাসে দেখে কুয়ানকে একটা মেয়ে জড়িয়ে ধরেছে। এরপরেই আমরা ওই মেয়েটিকে কুয়ানের সাথে ডিনার করতে দেখি। আর এই মেয়েটার নাম হলো কুহি, যে কিনা কুয়ানের ছোট বোন। আসলে কুয়ানের বাবা অনেক বেশি ঋণগ্রস্ত ছিল, আর এই ঋণের বোঝা মাথায় নিয়ে এসে মারা গিয়েছে। এখন এই সমস্ত ঋণের ভার এসে পড়েছে কুয়ানের উপর। প্রায় দিনরাত পরিশ্রম করে এসে তার বাবার পাওনা টাকা পরিশোধ করার চেষ্টা করছে। আর গুয়ানের ছোট বোনের অনেক ইচ্ছা সে স্কলারশিপ নিয়ে দেশের বাইরে পড়তে যাবে। তো যাই হোক, পরদিন দেখা যায় ওই আবারও জিমে জিম করতে গেছে, আর ইয়ং বরাবরের মতোই তাকে পটানোর চেষ্টা করছে। কিন্তু তখন ওই বলে, আমি আসলে শপিং মলের ওই ছেলেটা অর্থাৎ গুয়ানকে পছন্দ করি, তাই আমাকে বিরক্ত করা ছেড়ে দাও। এটা শুনে ইয়ং বলে, ওই ছেলেটার সম্পর্কে তুমি তো কিছু জানো না, হতে পারে ওই ছেলেটার কোনো গার্লফ্রেন্ড আছে। এটা শুনে উইয়ের গত রাতের ঘটনাটা মনে পড়ে যায়, আর সে ইয়ংকে জিজ্ঞাসা করে, আচ্ছা তাহলে আমি কিভাবে ছেলেটার সম্পর্কে জানতে পারি? এবার ইয়ং বলে, তুমি একটা ফ্যামিলি পিকনিকের অ্যারেঞ্জ করো, যদি ওই পিকনিকের ছেলেটা তার পরিবারের সাথে তোমাকে পরিচয় করিয়ে দেয় তাহলেই ভাববে সে তোমাকে আসলেই ভালোবাসে। তো এরপরেই দেখা যায় তারা একটা ফ্যামিলি পিকনিক করছে, কিন্তু সেখানে গুয়ান একাই এসেছে। তাই উই তাকে জিজ্ঞাসা করে, তোমার সাথে কেউ আসেনি কেন? তুমি কি কাউকে পছন্দ করো? কিন্তু গুয়ান তার এই কথাগুলো ইগনোর করে যায় আর তাকে কিচ্ছু বলে না। তো এরপরেই তারা সবাই মিলে গেম খেলে, আর খেলা শেষে সবাই যখন গিফট নিচ্ছিল তখন গুয়ান উইকে কোথাও খুঁজে পায় না। খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে গিয়ে দেখতে পায় উই পাশে রেল স্টেশনে বসে ড্রিঙ্কস করছে। উইয়ান কাছে আসতেই উই তখন বলে, আমি কি এতটাই বদমেজাজি যে আমাকে কেউই পছন্দ করে না? আমি খুব দ্রুতই এই শপিং মলের দায়িত্ব থেকে রিজাইন দিয়ে দেব। কিন্তু গুয়ান তখন বলে, কে বলেছে তুমি বদমেজাজি? তুমি যেমন আছো একেবারেই ঠিক আছো। উই বলে, তাহলে তুমি কেন আমাকে পছন্দ করছো না? আসলে আমি ছোটবেলা থেকে এমন বদমেজাজি ছিলাম না। আমাকে বলা হয়েছিল জীবনে সফল হতে হলে অনেক বদমেজাজি আর স্ট্রিক্ট হতে হবে। তো এইসব কথা বলতে বলতে তাদের দুজনের মধ্যে একটা ভালো মুহূর্ত তৈরি হয়ে যায়। কান্না থামিয়ে কুয়ান উইকে সেখান থেকে নিয়ে আসে। তো পরদিন আবারও উই জিমে যায়, আর সেখানেই ইয়ং তাকে জিজ্ঞাসা করে, গতদিন গেম শেষ হলে তোমরা কোথায় গিয়েছিলে? কিন্তু উই তাকে কিচ্ছু বলে না। আর ঠিক তখনই তার মনে পড়ে সে একটা বইয়ে পড়েছিল, কাউকে নিজের ভালোবাসায় আটকাতে হলে তাকে জেলাস ফিল করাতে হবে। তো এরপরেই উই আবারও শপিং মলে চলে আসে, আর সেখানে হঠাৎ জিনিসে তাকে অনেকগুলো ফুল দিয়ে প্রপোজ করে, সেই সাথে তাকে একটা ডায়মন্ডের আংটিও দেয়। কিন্তু ওই বক্সে কোনো ডায়মন্ড ছিল না। তখন পাশে দাঁড়িয়ে থাকা দোকানদার বলে, তুমি আমাকে যে টাকা দিয়েছ তাতে এই বক্সটাই হবে।
এদিকে তখন দৌড়াতে দৌড়াতে ট্যাক্সি ড্রাইভার এসে বলে, আরে আমার ভাড়াটা তো বাকি আছে, আগে আমার ভাড়াটা তো দিন। এদিকে দূরে দাঁড়িয়ে থাকা গুয়ান তখন এই সবকিছু দেখছিল। আসলে গুয়ানকে জেলাস ফিল করানোর জন্যই ওই জিনকে দিয়ে এই প্রপোজ করার নাটকটা করিয়েছে, কিন্তু জিন সবকিছুই তালগোল পাকিয়ে ফেলেছে। আর এমনটা দেখে সে রাগ করে সেখান থেকে চলে যায়। এরপরে সে গুয়ানের দোকানে কসমেটিক্স কিনতে আসে। গুয়ান কিছু বলতে যাবে, ঠিক তখনই সেখানে জিন চলে আসে আর উইকে বলে, আজ রাতে কি আমার সাথে ডিনার করতে যাবে? উই এতে কোনোভাবেই রাজি হয় না, কিন্তু জিন বারবার তাকে রিকোয়েস্ট করতে থাকে। কিন্তু ঠিক তখনই উই গুয়ানের হাত ধরে বলে, আমি আজ রাতে এই ছেলেটার সাথে ডিনার করতে যাব, তাই তোমার সাথে যেতে পারবো না। কিন্তু জিন উইকে জোর করে নিয়ে যেতে চায়, আর ঠিক তখনই গুয়ান তাদেরকে বাধা দেয়। এটা দেখে জিন বলে, তুমি আমাদেরকে বাধা দেওয়ার কে? এটা শুনে গুয়ান বলে, আমি ওর বয়ফ্রেন্ড। আর এটা শুনে জিন সাথে সাথেই গুয়ানকে একটা চড় মেরে দেয়। এদিকে দোকানের বাইরে দাঁড়িয়ে থাকা সবাই তখন একটা মোবাইলে ভিডিও করছিল, আর এগুলো দেখে জিন সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যায়। পরদিন ওই গুয়ানের টিউশন ক্লাসে এসে জানতে পারে সে অসুস্থ, তাই সে এবার গুয়ানের বাসায় চলে যায়। সেখানে গিয়ে সে গুয়ানকে বলে, আমাকে কেন বলনি তুমি অসুস্থ? এই অসুস্থ শরীর নিয়েও তুমি কেন ডিউটিতে গিয়েছিলে? যাও, আগামী 15 দিন তোমাকে ছুটি দিয়ে দিলাম। এটা বলেই সে ইউটিউব দেখে একটা চিকেন স্যুপ রান্না করে আর বলে, তুমি প্রথম ব্যক্তি যার জন্য আমি নিজ হাতে রান্না করলাম। হুয়ান স্যুপটা অল্প একটু টেস্ট করে, তার খাওয়া দেখে উই সেটা অল্প একটু মুখে দেয় আর বুঝতে পারে স্যুপটা একদমই বাজে খেতে হয়েছে। তো উই যখন বাইরে বের হতে যাবে, ঠিক তখনই সেখানে গুহি চলে আসে। তাকে দেখে রেগে গিয়ে উই বলে, তোমার বয়ফ্রেন্ডের দিকে খেয়াল রেখো, আর সে সুস্থ হলে তাকে কাজে পাঠিয়ে দিও। গুহি তখন বলে, আমি জানি আপনি মিস we, আর আসলে গুয়ান আমার ভাই। এটা শুনে উই অনেক গিলটি ফিল করে আর ভাবে, ভাই বোনের সম্পর্ককে আমি কি না কি বলে ফেললাম। তো পরদিন সে আবারও জিমে চলে যায় আর ইয়ংকে সবকিছু খুলে বলে আর অনেক কান্না করতে থাকে। ঠিক তখনই আবার তার সেই বইয়ের কথা মনে পড়ে যায়। সে গুয়ানকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য এবার অন্য একটা বুদ্ধি বের করে। পরদিন উই আবারও গুয়ানের শপে আসে। তাকে দেখে গুয়ান তার কাছে আসে, কিন্তু উই তাকে ইগনোর করে আর ইউজি নামের অন্য একটা সেলস গার্লকে বলে, তুমি রেডি হয়ে যাও, তোমাকে মলের প্রমোশনাল শ্যুটের জন্য সিলেক্ট করা হয়েছে। এরপর গুয়ান আবারও তার সাথে কথা বলতে আসে, কিন্তু ঠিক তখনই তাদের মাঝে ইয়ং চলে আসে। কিন্তু তাকে দেখে গুয়ান বলে, উইয়ের সাথে আমার কিছু জরুরি কথা আছে, তুমি এখান থেকে চলে যাও। কিন্তু উই হঠাৎ করেই ইয়ংয়ের হাত জড়িয়ে ধরে আর এটা দেখে গুয়ান আরও অনেক বেশি অবাক হয়ে যায়। তো ওই দিন বাড়ি যাওয়ার সময় গুয়ান উইকে বলে, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে। এরপর সে উইকে বাড়ি নিয়ে এসে তার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে। উইয়ান উইকে বলে, তুমি কারোর জন্য বদলে যেও না, তোমার এই রাগী অ্যাটিটিউড আমার খুবই ভালো লাগে। আসলে আগে আমি তোমাকে পছন্দ করতাম না, কিন্তু বর্তমানে তোমার প্রেমে পড়ে গিয়েছি। তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? এসব কথা শুনে উইয়ের মনে হয় সে হয়তো কোনো স্বপ্ন দেখছে।
তো যাই হোক, এর কিছুক্ষণ পরেই গুহি বাসায় চলে আসে আর সেখানে একটা ওয়ালমেট দেখতে পেয়ে অনেক খুশি হয়ে যায়। কিন্তু তার ভাইয়ের সামনে টেবিলে দুইটা প্লেট রাখা দেখে সে বলে, নিশ্চয়ই ওই বদমেজাজি ওই মেয়েটা এখানে এসেছিল। এটা শুনে বুয়ান বলে, প্লিজ তাকে এখন এসব বলা বন্ধ করো, কারণ এখন থেকে সে আমার গার্লফ্রেন্ড। এটা শুনে গুহি আরও অনেক বেশি রেগে যায় আর বলে, আমি তাহলে এখন থেকে হোস্টেলেই থাকব, এই বাড়িতে আর আসবই না। তো পরদিন গুয়ান আর উইসহ সবাই শ্যুট করতে চলে যায়। স্পটটা ঘুরে দেখার সময় হঠাৎ করে তাদের উপর মৌমাছি আক্রমণ করে আর বেচারা গুয়ান পড়ে গিয়ে মুখে আঘাত পায়। উই তখন পরম যত্নে তার মুখে ব্যান্ডেজ লাগিয়ে দেয়। ওই দিন রাতে গুয়ান উইয়ের রুমে যেতে চায়, কিন্তু রুমের সামনে এসে কিছু একটা ভেবে নক না করে সে আবারও চলে যাচ্ছিল। আর ঠিক তখনই ওই চিৎকারটি এসে তার কোলে উঠে পড়ে আর বলে, আমার রুমে একটা তেলাপোকা। বুয়ান রুমে গিয়ে তেলাপোকাটাকে মেরে ফেলে। এটা দেখে উই বলে, তুমি ঠান্ডা মাথায় সবকিছু এত সহজে সমাধান করো কিভাবে? তোমার সাথে থাকলে মনে হয় এই দুনিয়ায় কোনো ঝামেলাই নেই। তখন গুয়ান বলে, আসলে মা বাবা মারা যাওয়ার পর সমস্ত সংসারের দায়িত্ব আমার কাঁধে এসেই পড়ে, আর এত বড় দায়িত্ব পালন করতে গিয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে বা ডিল করতে হবে সেটা আমি অনেক ভালোভাবেই শিখে ফেলেছি। তো পরদিন সকালে ইউজি নামের সেই মেয়েটা এসে বলে সে একটু অসুস্থ, তাই শুটিং করতে পারবে না সে। আসলে মেয়েটা জেনে গিয়েছিল যে গুয়ান আর উইয়ের মধ্যে সম্পর্ক আছে, তাই সে ইচ্ছে করেই এমনটা করেছে যাতে গুয়ান আর উই দুজনেই আরও ক্লোজ হতে পারে। তাদের দুজনের মধ্যে বন্ডিংটা বাড়াতেই উইকে বাকি শুটিংটা করার জন্য বলে। তো এতে উইও রাজি হয়ে যায়। শুটিংয়ের সময় ফটোগ্রাফার যখন তাদের ছবি একসাথে তুলতে চাচ্ছিল না, তখনই ওই ফটোগ্রাফারের দিকে তাকিয়ে বুঝতে পারে এটা হলো জিন। উই জিনকে বলে, এভাবে আমার পিছু করা ছেড়ে দাও। জিন তখন বলে, তুমি হলে আমার হবু বউ, তাই তোমাকে দেখে শুনে রাখা আমার দায়িত্ব। উই জিনকে তখন বলে, তুমি আমার ফ্যামিলি ফ্রেন্ড, এ কারণেই তোমাকে আমি এতদিন সহ্য করেছি, তাই আজকে থেকে তুমি আর আমার সামনে কখনোই আসবে না। তো এরপরেই পুরো শহর জুড়ে কুয়ান আর উইয়ের অ্যাড ফটো দেখাচ্ছিল। আর বেচারা ইয়ং মানে উইয়ের সেই জিম পার্টনার তখন ছবিগুলো দেখে অনেক মন খারাপ করে। এরপর গুয়ান উইকে তার বোনের সাথে দেখা করতে নিয়ে যায়। গুহি তার গতদিনের ব্যবহারের জন্য উইয়ের কাছে ক্ষমা চায়। উই তখন তাকে তার শপের সবচেয়ে দামি নেল পালিশটা গিফট করে। এরপর গুয়ানের বাসায় we are গুয়ান দুইজনে মিলে লাঞ্চ করছিল, আর ঠিক তখনই সেখানে গুহি চলে আসে আর বলে, আমি স্কলারশিপটা পেয়ে গেছি। সে উইকে জড়িয়ে ধরে বলে, আজকের পর থেকে আমি বাইরের দেশে চলে যাচ্ছি, তাই আমার ভাইয়ের সমস্ত দায়িত্ব এখন থেকে তোমার। এরপর গুয়ান আর উই দুজনে প্রথমবারের মতো একটা পার্কে ডেট করতে আসে। উইয়ান তাকে পার্কে আলো জ্বালিয়ে সারপ্রাইজ করে। আর এভাবেই রাগী মেয়ে আর শান্ত ছেলের কিউট ভালোবাসার গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই কিউট দুষ্টু মিষ্টি ভালোবাসার গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আল্লাহ হাফেজ।